প্রায় মাসখানেক পর স্কুলে ফিরে অভূতপূর্ব সংবর্ধনা পেলেন স্কুলের প্রধান শিক্ষিকা ছন্দনা ভুঁই। ফুল ছড়িয়ে, ফুলের মালা পরিয়ে বরণ করে নিল স্কুলের ছাত্রছাত্রীরা। এমনকি বাদ্যযন্ত্র সহকারে তারা তাদের প্রধান শিক্ষিকাকে স্কুলের মধ্যে নিয়ে গেল। উপস্থিত ছিলেন অভিভাবক অভিভাবিকারাও। ঘটনাটি গোঘাটের সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, কিছু অভিভাবক এই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে ছাত্রছাত্রীদেরকে কঠোর শাসন করার অভিযোগ তুলেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই শিক্ষা সংসদের পক্ষ থেকে প্রাথমিকভাবে তদন্তের পর তাকে অন্য স্কুলে বদলি করা হয়েছিল। কিন্তু ওই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি প্রধান শিক্ষিকা। তিনি বিষয়টি নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তার দাবি, তিনি শৃঙ্খলা পরায়ণভাবেই দীর্ঘ একুশ বাইশ বছর এই স্কুল চালিয়ে স্কুলের উন্নতি করেছেন। এমনকি জেলা, রাজ্য এবং জাতীয় স্তরেও তার জন্য পুরস্কৃত হয়েছেন। তিনি জানান, তার আবেদন শুনে আদালত তার এই বদলিতে স্টে অর্ডার দিয়েছে। তাই তিনি আবার এদিন তার পুরনো স্কুলেই যোগ দিলেন। উপস্থিত অনেক অভিভাবকও তার এই যোগদানে তাদের খুশির কথা জানান।
ঠিক আছে, ধরো।
দিদিমণি কেমন ব্যবহার করে স্কুলে ছাত্র?
ভালো ভালো, আমাদের ছেলেদেরকে মায়ের মতন মানুষ করে, কোনো অসৎ ব্যবহার নাই। বাইশটা বছর কাটিয়েছে। আমরা চাই যে আরও একটা বছর থেকে এখান থেকে রিটার্নটা অন্তত হোক, আমরা এটা চাই। আমরা চাইনি যে গ্রাম থেকে ও চলে যাক। আমরা জোরহাত করে বলছি আপনাদের কাছে যেন দিদিমণি থাকে একটা বছর, এখান থেকে রিটার্নটা হয়ে যেন যায়। আমাদের ছেলেদেরকে মানুষ করেছে, লাতিপুতিকে মানুষ করছে, বুঝতে পারছেন? হ্যাঁ
দিদিমণির ব্যবহার কি ভালো?
হ্যাঁ ভালো, সৎভাবে ব্যবহার করে। ধরুন ছেলেদেরকে শাসন করতেই হবে, না শাসন করলে ছেলে মানুষ হবে না। আর এখানে টিচার কম, আরও টিচারের দরকার। এই দিদিমণি এটাই বারবার বলে। হ্যাঁ, কিন্তু একা পক্ষে সম্ভব তো নয়। তাহলে
আর বলছি, আপনার কি নাম?
শিবানী ঘোষ।
আপনার কি কেউ পড়ে স্কুলে?
হ্যাঁ, আমার নাতি পড়ে।
ঠিক আছে। কি এই স্কুল থেকে পড়াশোনা করেছো?
হ্যাঁ, আমি স্কুলের প্রাক্তন ছাত্রী। আমি এই স্কুল থেকে পড়াশোনা।
করেছি।
দিদিমণি কি কেমন ব্যবহার করতো তুমি যখন স্কুলে পড়তে?
ম্যামের ব্যবহার খুব ভালো। এক কথায় তিনি আমাদের মায়ের মতো, মায়ের মতো ব্যবহার করতেন, আমাদের দেখে শুনে রাখতেন, আমাদের খাওয়াতেন, আমাদের পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু ম্যাম দেখতেন।
এখন কোন স্কুলে পড়ছো?
এখন আমি আমাদের গ্রামেরই সামন্তখণ্ড এইচ কে রয় হাই স্কুলে পড়ছি, ক্লাস ইলেভেনে।
স্কুলের পেছনে দিদিমণির কোনো অবদান আছে?
ম্যামের অবদান অনস্বীকার্য। ম্যাম এই স্কুলটাকে একদম নিম্ন লেভেল থেকে উচ্চ লেভেলে নিয়ে গিয়েছে। আমাদের স্কুল শিশু নির্মল অ্যাওয়ার্ড, স্বচ্ছ অ্যাওয়ার্ড, সব কিছু ইন্টারন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড হোল্ড করছে শুধুমাত্র ম্যামের জন্য। ম্যামের সময়ই হয়েছে সব।
তোমরাও কি চাও চাও যে দিদিমণি থাকুক এই স্কুলে?
হ্যাঁ, আমরা চাই ম্যাম এই স্কুলেই থাকুক। যতদিন ম্যামের চাকরি আছে ম্যাম যেন এই স্কুলেই করে, আমাদের সাথে থাকে, আমাদের গ্রামে থাকে।
কি নাম তোমার?
আমার নাম তৃষা ঘোষ।
খুব আনন্দিত ম্যাডাম স্কুলে ঢুকেছে, আমরা বরণ করে ম্যাডামকে স্কুলে ঢুকাবো। আমার মেয়ে ওয়ানে পড়ে, ফার্স্ট। আমার খুব আমার মেয়েকে তো প্রচণ্ডই ভালোবাসে ম্যাম, ভালোবাসে। আমার মেয়ে বলছে না মা, ম্যাম কোনো অন্যায় করেনি। বলছে মা ম্যামকে শুধু শুধু ওরা ওরকম করছে।
আপনার নাম?
আমার নাম মালতী ঘোষ,
কোন জায়গা এটা?
সামন্তখণ্ড।
আমার মেয়ে ফাইভে পড়ে, অনন্যা নায়ক। স্কুলে খুব ভালো পড়াশোনা করে, ম্যাডাম খুব মানে দেখাশোনা করে, যত্ন নেয়। আর আমার মেয়েকে এমনি খুব ভালোবাসে। আমার মেয়ে মানে ম্যাডাম চলে গেছে বলে খুবই মন খারাপ। বাড়িতে যেয়ে বলছে মা ম্যাডাম এমনি করে সবাই মিলে পাঠিয়ে দিল, দিয়ে আজকে আসবে বলে আমার মেয়ের বিশাল আনন্দ। আমাকে বলছে মা তুমি যাবে, আমি এসছি, ম্যাডাম এসছে বলে আমার আমাদের বিশাল সবারই আনন্দ।
আপনার নাম?
আমার নাম শিউলি নায়ক, আমার বাড়ি সামন্তখণ্ড।
ব্যবহার ভালোই করে, খারাপ কিছু করে না।
তাহলে ওনাকে কি চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল?
ওরকম এবার ঘরে ছেলেদিকে টুকটাক কি ঘরে মায়েরা কি মারে না? মারে, কিন্তু এবারে কেউ যদি বলে আমার ছেলেদিকে গায়ে হাত দেওয়া চলে না, সেরকম জিনিসটা, এরকম ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা।
দিদিমণি যতদিন চাকরি এই স্কুলে আছে ততদিন যেমন চাকরিটা এখানেই থাকুক, এখান থেকে রিটায়ার যেমন হয়, এটাই আমরা চাই। হ্যাঁ।
আজকে স্কুলে যোগদান করতে এসছে, খুশি আপনারা?
হ্যাঁ খুশি। একটু আধটু ইয়ে মিস্টেক হতেই পারে, কিন্তু সেটা দিদিমণি যা স্কুলের জন্য করেছেন এটা যথেষ্ট করেছেন।
কি করেছেন দিদিমণি?
দিদিমণি স্কুলের কাছে দু নম্বরে রেখেছেন।
মানে উন্নয়ন হয়েছে স্কুলের?
হ্যাঁ, উন্নয়ন হয়েছে ওই কি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব নায়ক, সামন্তখণ্ড।
বাড়ি? সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এটা কিসের জন্য?
এটা সম্বর্ধনা দিচ্ছে, ওরা আনন্দ করে সম্বর্ধনা দিচ্ছে। আমি অনেকদিন স্কুল থেকে অফ ছিলাম, পঁচিশে জুলাই আমি লাস্ট স্কুলে এসেছিলাম, তারপরে আমি অনেকদিন স্কুলে আসিনি, সেই জন্য ওরা মনের আনন্দটা প্রকাশ করছে ছেলেমেয়েরা,
আচ্ছা, আপনি কি
ছেলেমেয়েরা গার্জেনরা সকলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ছন্দনা ভুঁই, আমি সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কোন স্কুলে
আমি একুশ বছর এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার পদে আছি এবং আমার এই একুশ বছরের জীবনকালে আমার এই বিদ্যালয়ের জন্য সমস্ত ধরনের পুরস্কার, মানে আমার জেলা স্তরে আমার নির্মল বিদ্যালয় পুরস্কার, তারপর রাজ্য স্তরে শিশু মিত্র বিদ্যালয় পুরস্কার, তারপর জাতীয় স্তরে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি স্বচ্ছ ভারত, এবং সেগুলো সব আমাদের বিদ্যালয়ের শিশুদের সার্বিক উন্নতির জন্য, উন্নয়নের জন্য। যেখানে এখন এই যে সামাজিক অবক্ষয়টা চলছে, তার মধ্যে সব থেকে বেশি অবক্ষয় চলছে প্রাথমিক শিক্ষায়, যে কারণে বাংলা মিডিয়াম প্রাথমিক স্কুলগুলো, বাংলা মিডিয়াম সরকারি প্রাইমারি স্কুল এখন একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং যেগুলো আছে সেগুলো না থাকার মতনই অবস্থা।
আসছিলেন না কেন?
আমি স্কুলে আসছিলাম না, আমাকে এখানে এই বিদ্যালয়ের একটি দুটি, আমার বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা একশো ছেষট্টি জন, এই বিদ্যালয়ের একটি দুটি অভিভাবক এবং ছেলে মেয়ে হয়তো কোনো রকম তাদের মনে হয়েছে বা তারা হয়তো ভেবেছে সরকারি স্কুলে কোনো রকম, এই যে আমাদের বিদ্যালয়ের এই যে এইখানটাই হচ্ছে শিশুদের মানসিক শারীরিক সবকিছু গঠনের প্রথম ধাপ, এখান থেকেই ছাত্রছাত্রীদের বুনিয়াদি শিক্ষা শুরু হয়। তাহলে এই যে বুনিয়াদি শিক্ষার ধাপটা, সেই শিক্ষায় শিক্ষিত হতে গেলে ছেলে মেয়েদের এই যে শৃঙ্খলাবোধের ব্যাপারটা, এটা হয়তো অনেকে ভাবেন যে জীবনে উন্নতির পথে শৃঙ্খলাবোধের প্রয়োজন নেই, কিন্তু আমার মতন শিক্ষক শিক্ষিকা যারা সমাজকে সামাজিক অবক্ষয়ের হাত থেকে রক্ষা করতে চায়, তারা কিন্তু প্রত্যেকেই ভাবে যে একটি পরিপূর্ণ সুস্থ সামাজিক গঠন এবং একটি প্রাথমিক বিদ্যালয় সঠিকভাবে চালনার পিছনে কিছুটা শৃঙ্খলাবোধ কিন্তু সেই জায়গায় অবশ্যই থাকতে হবে। আর সর্বোপরি ছেলে মেয়েদের পঠন পাঠন, তাদের সর্বদিক থেকে উন্নয়ন। তাহলে উন্নয়নটা কিভাবে ঘটবে? উন্নয়নের জন্য আমরা সবাই রাজা, আমরা যেমন খুশি চলবো সেভাবে নিশ্চয়ই উন্নয়ন ঘটতে পারে না। তাহলে উন্নয়ন ঘটার একটা ধাপ, একটি দুটি ধাপে কিন্তু একটা জায়গার উন্নয়ন ঘটে এবং সেই উন্নয়নের পথে হয়তো কারোর কারো বাধা হয়ে দাঁড়ানোর ইচ্ছা আছে, তিনি হয়তো দাঁড়িয়েছেন।
আজকে আপনি কোনো কি কাগজপত্র কিছু নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি তো আমার আমি একদম হাইকোর্ট গেছিলাম, এই রাজ্যের সর্বোচ্চ আদালত, সেখানে গিয়ে আমি আমার এ জানিয়েছিলাম আবেদন আর্জি, এবং সর্বোচ্চ আদালত স্টে অর্ডার দিয়েছে। আমি একদম স্টে অর্ডার সঙ্গে করে নিয়ে এসেছি। আমার যা জাজমেন্ট দিয়েছে যে এইভাবে কোনোদিন কোনো টিচারকে এইভাবে করা যায় না, এবং কেন এইটা করা হলো তার পিছনে ওনাদেরকে যথেষ্ট পরিমাণে যুক্তি দেখাতেই হবে। এই যে আমার হ্যাঁ এই যে আমার স্টে অর্ডারের রিপোর্ট, এই স্টে অর্ডার আপনার পাঁচ পাতা স্টে অর্ডার। এখন ছেলেটা কি?
এবং এখানে একদম পরিষ্কারভাবে লেখা আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।